এখানে হলো গিয়া দুইশো দশ টাকা আর আমার দিচ্ছেন তিরিশ টাকা, তাহলে দুইশো চল্লিশ টাকা। নয়টা থেকে এ পর্যন্ত দুইশো চল্লিশ টাকা ইনকাম করছেন।
জি
যাই হোক, আজকে আপনাকে আমরা দুজনের যে ইনকামটা হতো সারাদিনের ইনকামটা আপনাকে দিয়ে দিচ্ছি। আর সারাদিন আজকে রোদে ঘুরবেন না, আজকে সরাসরি বাড়িতে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে চাচা এই যে হুসেনপুর।
বাহ,
হ্যাঁ, আমি বাড়ি থেকে আইছি, একটা দরকারে আসছিলাম।
আচ্ছা জি,
তো আমার যে মানি ব্যাগটা ছিল ওইটাতে বাড়িতে বাড়িতে আর কি আমি ভুলে রাখে আসছি। এখন যে আমি চাচা বাড়িতে যাবো, আমার কাছে গাড়ি ভাড়া নাই, তা আমার কি বিশ তিরিশটা টিয়া দিতে আর আমি বাড়ির মধ্যে যাইতাম?
এক লাখ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যেতে পারবো। নেন নেন, কত? হ্যাঁ আচ্ছা, কত? আচ্ছা, ওই বাদলেন দেখেন, যদি না হয় আরো লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইবো ওইবো। আমার যে তিরিশ টাকা দিলেন, ভবিষ্যতে তো দাবি রাখবেন না?
না। না,
আচ্ছা, তো কি হন আপনারা দুজনে? কি হন আপনারা?
আমার স্বামী স্ত্রী,
আপনারা দুজন স্বামী স্ত্রী। আহ আপনার কয় ছেলে মেয়ে?
আমি কানা, আমার তিন ছেলে,
তিন ছেলে। তো আপনি কি চোখে দেখতে পান না?
একবারেই না, ইন তুলে লম্ব। আচ্ছা,
তো আপনার যে ছেলেরা আছে, ছেলেরা দেখেন আপনাকে, তারা কি সবাই বিয়ে করছে?
না, হ্যাঁ, উদাহরণ যে নাতি নাত করে। আচ্ছা,
আপনারা দেখেন এই যে রাস্তায় রাস্তায় মানুষের কাছে হাত পাতেন, সন্তানদেরকে এত কষ্ট করে বড় করছে,
আরো সুন্দর করে আরো শোষণ করতে পারে।
এমনি আপনাকে না বাধাও দেয় না বা আপনার খাবারও দেয় না।
আচ্ছা, না না, খাবার দিলে কি আমি আসতাম? আমি চলে গেলাম।
যাই হোক, আমি তো আপনার সন্তানের মতোই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
তো আমি একটা বিপদে পড়ছিলাম, আপনার কাছে হেল্প চাইলাম, আপনি আমাকে হেল্প করলেন।
ইনশাআল্লাহ। আমি
তো আপনার মনটা আসলে অনেক বড়, আমাকে এরকম হেল্প করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ফকির নিয়ে আসল ফকির নিয়ে না, আমি কয়েকদিন দিলাম ফকির নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমি ভালো ছিলাম, আমার এখানে মানুষের ভালো নাম দিত, অনেক ফকির
মানে এক সময় আপনার টাকা পয়সা ছিল, বুঝতে পারছি।
ছিল, সব কিছু ছিল। আমার ব্যবহার, আচার ব্যবহার সবই ছিল। আমার আচার ব্যবহার নষ্ট হয় নাই। আচ্ছা বাবা, আমি যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি এতক্ষণ আপনাকে যা বললাম সবই মিথ্যা কথা বলছি।
আচ্ছা,
তো আপনাকে আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি, সবার কাছে হাত পাততেছেন। আজকে তো শুক্রবার, প্রচন্ড রোদ, গরম, তো গরমে বের হয়েছেন, এ পর্যন্ত কয় টাকা পাইছেন?
সর্বমোট দুইশো পাঁচচল্লিশ টাকা।
এখানে হলো গিয়া দুইশো দশ টাকা আর আমার দিচ্ছেন তিরিশ টাকা, তাহলে দুইশো চল্লিশ টাকা। বের হয়েছেন কয়টা বাজে?
নয়টা বাজে আমার বাড়ির টানে বেরিয়েছি, আমার আঠারো বাজে।
নয়টা বাজে বের হয়েছেন। আপনার বাড়ি কোথায়? আঠারো বাড়ি। আঠারো বাড়ি থেকে কিশোরগঞ্জ আসছেন, আর এই নয়টা থেকে এ পর্যন্ত দুশো চল্লিশ টাকা ইনকাম করছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো আমি এতক্ষণ যা বলেছি সবই মিথ্যা কথা বলেছি। হ্যাঁ, আসলে আপনাকে দেখলাম যে আসলে আপনার মনটা কেমন। আসলে আমি কোনো বিপদে পড়ি নাই, তো আপনার ব্যবহারটা দেখে আমার অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আপনি আসলে অনেক একজন বড় মনের মানুষ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো সারাদিনে এভাবে কয় টাকা ইনকাম হয় আপনার?
দু তিনশো টাকা হয়, দুইশো তিনশো।
দুই দুই তিনশো টাকা। আচ্ছা
আজকে জানেন না দুইশো চল্লিশ টাকা হয়েছে না, আরো এক দেড়শো টাকা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে যদি আপনাকে আমি সারাদিনের যে ইনকাম হতো এই টাকা যদি আপনাকে দিয়ে দেই, তাহলে কি আপনারা দুইজন আজকে বাড়ি চলে যাবেন? তো দুইজনে আপনারা এক হাজার টাকার মতো ইনকাম হয়।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আজকে আপনাদের সারাদিনের ইনকামটা আমি দিয়ে দিচ্ছি। আর আজকে রোদরে আর ঘুরবেন না, আজকে সরাসরি বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমার জন্য দোয়া করবেন।
আর মানুষের যদি কখনো এভাবে রোডে ঘাটে বিপদে পড়ে তাহলে একটু এভাবে হেল্প করবেন।
আমার জীবন বল, আমি আমি ব্যবসা করতাম ট্রেনে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সব ভালো ছিলাম রাখি তখন ছিল আমার আজকে দুই বছর, দুই তিন বছর, দুই তিন বছর আমি অন্ধ হয়েছি, বুঝছেন?
আগে চোখ আগে চোখ ভালো ছিল এক সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বিপদে পড়ে আমার জান দিতে লাগে, তবে আমি তাদের বিপদ থেকে আমি চালাতে লাগে, আমার জান যাক, তবে বিপদ থেকে আমি উদ্ধার করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একজন বিপদে বলে আরেকজন হেল্প করবে, এটাই তো।
হ্যাঁ, আমার আমার
যদি এভাবে হেল্প করে তাহলে মানুষ কখনো রোডে ঘাটে বা যে কোনো জায়গায় বিপদে পড়বে না।
আমি বিপদে জীবনও পড়ে নেই।
ঠিক আছে কাকা,
আমি এক জায়গায় দুইবার গাড়ির চড়ে পড়ছি, তিনবার পড়ছি।
দুইবার গাড়ির নিচে।
আল্লাহ রহমান আমার একটা পশম আছে।
যাই হোক, আজকে আপনাকে আমরা দুজনের যে ইনকামটা হতো সারাদিনের ইনকামটা আপনাকে দিয়ে দিচ্ছি। আর সারাদিন আজকে রোদে ঘুরবেন না, আজকে সরাসরি বাড়িতে চলে যাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই যে টাকাটা ধরেন। তাহলে একটু এদিকে আসেন।
তারপরে
আজকে আপনাদের দুজনের যে ইনকামটা হতো আমি আজকে ওনার কাছে দিয়ে দিছি। আজকে আপনারা আর রোদরে ঘুরবেন না, সরাসরি বাড়িতে চলে যাবেন, ঠিক আছে খালা?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর রাস্তাঘাটে যদি কখনো কেউ এভাবে বিপদে পড়ে তাহলে একটু হেল্প করার চেষ্টা করবেন, ঠিক আছে ভাইজান? ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।